১. কাঁঠালে থাকা প্রোটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে। ২. কাঁঠাল ক্যান্সার ও টিউমারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। ৩. কাঁঠালে থাকা ভিটামিন সি চুল, দাঁত ও দাঁতের মাড়ি সুস্থ রাখতে সহায়তা করে। ৪. কাঁঠালে থাকা ভিটামিন এ রাতকানা রোগ প্রতিরোধে সহায়তা করে। ৫. কাঁঠালে বিদ্যমান ফাইটোনিউট্রিয়েন্টস আলসার, পাইলস, কোলন ক্যান্সারের ঝুঁকি কমায় এবং বার্ধক্য ও উচ্চ রক্তচাপ প্রতিরোধেও সহায়তা করে। ৬. কাঁঠালে রয়েছে পটাশিয়াম, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট যা হৃদরোগের ঝুঁকি কমায়। ৭. কাঁঠালে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। ৮. কাঁঠালে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় ত্বকের উজ্জ্বলতা বাড়ে ও বলিরেখা কমিয়ে তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। মুখে বলিরেখা পড়তে বাধা দেয়। এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে সৃষ্টিকারী ফ্রি রেডিক্যাল প্রতিরোধ করতে লড়াই করে, যা ক্যান্সার সৃষ্টির জন্য দায়ী। ৯. কাঁঠালে থাকা সোডিয়াম ও পটাশিয়াম শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্সকে ঠিক রাখে, যা উচ্চ রক্তচাপ ও হার্ট ভালো রাখে। ১০. কাঁঠালে রয়েছে কার্বোহাইড্রেট ও ক্যালোরি, এজন্যই কাঁঠাল খেলে তাৎক্ষণিক শক্তি পাওয়া যায়। ১১. কাঁঠালে প্রচুর পরিমাণে আঁশ থাকায় হজমের সমস্যা দূর করে, যা হজম শক্তি বাড়ায়, পেট পরিষ্কার রাখে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। ১২. কাঁঠালে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড় মজবুত করে ও অস্টিওপোরোসিসের রোগ প্রতিরোধ করতেও সাহায্য করে। ১৩. কাঁঠালে আয়রন থাকে, যা রক্তে লোহিত কণিকার পরিমাণ বাড়ায় এবং রক্তস্বল্পতার রোগীদের জন্য কাঁঠাল খুবই উপকারী, যা দেহের রক্তস্বল্পতা পূরণ করে। ১৪. কাঁঠালে কোনো ক্ষতিকর কোলেস্টেরল নেই এবং ক্ষতিকারক ফ্যাটের পরিমাণ কম হওয়ায় ওজন বাড়ার খুব একটা সম্ভাবনা নেই। ১৫. টেনশন, নার্ভাসনেস ও বদহজম কমাতে কাঁঠালের ভূমিকা অনেক। ১৬. দুগ্ধদানকারী মা তাজা পাকা কাঁঠাল খেলে দুধের পরিমাণ বৃদ্ধি পায়। ১৬. কাঁঠালে থাকা ভিটামিন বি6 হৃদরোগের ঝুঁকি কমায়। ১৭. মায়ের পুষ্টিতে প্রতিদিন ২০০ গ্রাম পাকা কাঁঠাল খেলে গর্ভবতী মা ও তার গর্ভধারণকৃত শিশুর সব ধরনের পুষ্টির অভাব দূর হয়। ১৮. কাঁঠালে থাকা ম্যাঙ্গানিজ ও খনিজ উপাদান যা রক্তে শর্করা বা চিনির পরিমাণ নিয়ন্ত্রণে সাহায্য করে। বন্ধুরা, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, নিত্য নূতন প্রতিদিন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্টস করে সাথে থাকবেন। ধন্যবাদ।